কালো বউ বিয়ে করে জীবনটা শেষ। প্রত্যেক মাসে 2-3 হাজার টাকা নাইট ক্রিম লাগে। ক্রিম কিনতেই যদি এত টাকা লাগে তাহলে সংসার চালাবো কি করে? তুই যদি আমার মতো ভুল করে কালো মেয়ে বিয়ে করি তাহলে কিন্তু ক্রিম কিনতে কিনতেই জীবন শেষ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কিছু লাগবে ভাই আপনাদের?
হ্যাঁ ভাই, আমাদের ফর্সা ক্রিম লাগছে ভাই।
আছে ভাই, কালো মানুষ ফর্সা ক্রিম তো একটু দামিটা নেন, কাজ হবে ভালো।
আচ্ছা ভাই, তাইলে সব থেকে দামি ক্রিমটাই দেখান আমাদের।
যে ভাই দেখেন, এটাই অরিজিনাল পাকিস্তানি আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, ওগুলোই ভালো, কোনটা নেবেন দেখেন।
সব থেকে দামি ক্রিম কোনটা ভাই এর ভিতরে?
এর ভিতরে আপনার এইটাই সব থেকে দামি ভাই, এইটা মাখলে আপনি একদম চকচকে ফর্সা হয়ে যাবেন চায়নাকের মতো।
ভাই এই ক্রিমে যদি সত্যিই কাজ হয়, ক্রিম তো তাইলে সবার আগে আপনারই দরকার, আপনার যে কালার।
ও ঠিক কথাই কয়েছে, আগে আপনি একটা মাইকে দেন, পরিষ্কার হন, তারপরে গ্যারান্টি দেবে।
ক্রিমে যদি কাজই হইতো তাহলে আপনি সবার আগে একটা মাইক দেন ভাই, কারণ আপনি তো কালো, পরিষ্কার হওয়ার ইচ্ছা কার নেই, সবারই তো আছে। আমরা।